আচ্ছা, এই প্রচন্ড গরমে যদি কোনো প্রকার ঝামেলা ছাড়াই বেলের শরবত তৈরি করা যায়, তাও আবার মাত্র ২ মিনিটে, ব্যাপারটা কেমন হয়? আমি নিশ্চিত আজকের এই রেসিপিটি দেখার পর আপনারা সহজেই বেলের শরবত বানাতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়াই। তাহলে চলেন শুরু করি পই পই করে বেলের বিচি না বেছে খুবই সহজভাবে বেলের শরবত বানানোর সিক্রেট রেসিপি। বেলটা ভাঙা হয়ে গেলে হাত দিয়ে ডানে বামে মোচড় দিয়ে টেনে বেলটাকে খুলে নেব। এখন একটি চামচের সাহায্যে বেলের শাঁসগুলো খুলে একটি বাটিতে নিয়ে নেই। আচ্ছা, এখন কথা হচ্ছে বেলের বিচিগুলো পই পই করে আলাদা করার কোনো প্রয়োজন নেই। এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করে দেব। এখন হাত দিয়ে ভালোভাবে কষলে বেলের একটা স্মুথ পেস্ট তৈরি করে নেই। একটি ছাঁকনির সাহায্যে বেলের পেস্টটা হাত দিয়ে ঘষে ঘষে ছেঁকে নেই। এতে বেলের বিচি সহ সকল আঁশ থেকে যাবে আর আপনার হাতে থাকবে বেলের স্মুথ জুস। দেখুন, এই হচ্ছে বেলের বিচি এবং আঁশ, যা আগে থেকে আলাদা করা অনেকটা ঝামেলার কাজ। এই জুসটা ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন মিনিমাম ১ সপ্তাহের মতো, এবং যখন তখন বেলের শরবত বানিয়ে খেতে পারেন দেখানো নিয়ম অনুসারে। বেলের শরবত বানাতে একটি গ্লাসে বেলের জুসের সাথে কিছুটা পানি মিশিয়ে ঢেলে নিই এবং সাথে দিয়ে দেব স্বাদমতো সুগার সিরাপ বা চিনি। মিক্স করলেই রেডি। বেলের মিল্কশেক বানাতে চাইলে প্রথমে দুধ দিয়ে এর সাথে দিয়ে দেব স্বাদমতো সুগার সিরাপ এবং বাকিটা beler juice দিয়ে পূরণ করে নিই। বাস, রেডি টু ড্রিঙ্ক। সার্ভ করতে প্রয়োজন মতো বরফ দিয়ে নিন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and of course subscribe করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটু লাইক, কমেন্ট, শেয়ার আমার মুখে অনেক বেশি হাসি ফোটাতে পারে এবং পরবর্তী ভিডিও বানাতে অনেকটা এনার্জি যোগায়। See you in the next video. Till then, take care. Allah Hafiz.